আজ অনেক গাছ কিনে ফেলেছি। গাছ দেখলে আমার আবার মাথা ঠিক থাকে না, মনে হয় সব গাছ উঠিয়ে বাড়িতে নিয়ে যায়। আর তাই আজ শীতের প্রায় সকল সবজি একসঙ্গে কিনে এনেছি। এখানে দুই ধরনের কপি রয়েছে, ফুলকপি ও পাতাকপি। টমেটো, এটা দেশি টমেটোর চারা। এখানে পাঁচ প্রকারের বেগুনের চারা রয়েছে। সব বেগুনের চারা আমি একসঙ্গে নিয়ে এসেছি। একটা লেটুসের চারা, দুইটা স্ট্রবেরি চারা। এই স্ট্রবেরি চারার জন্য যে আমি কত জায়গায় খোঁজ করেছি সেটা বলার মতো না। আর তিনটা স্কোয়াশের চারা। অনেক দিন থেকে আমার বাগানে স্কোয়াশ লাগানোর অনেক ইচ্ছে, কিন্তু এর চারা সেভাবে কোথাও পাওয়া যাচ্ছিল না। আর আজ বাজারে পেয়ে গেছি দুইটা আকাশি ঝালের চারা। এটা নাকি আকাশি ঝালের, দেখা যাক কেমন হয়। এই প্রথম আমি আমার বাগানের জন্য একসঙ্গে অনেক টাকা খরচ করলাম। তাছাড়া আমার বাগানের জন্য আমি তেমন কোনো টাকাই খরচ করি না। আমার বাগানের অধিকাংশ বীজ বা চারা আমি আমার বাগান থেকেই সংগ্রহ করি, আর মাটি তো সম্পূর্ণ ফ্রি। তাছাড়া গ্রো ব্যাগ কেনার জন্য তেমন খরচ করি না, যখন যা পাই হাতের কাছে তাতেই গাছ লাগাই।